বিএনপির দলীয় সূত্র জানিয়েছে, বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দলের ছয় নেতাকে বিভিন্ন আসন বন্টন করে একটি চিঠি দেয়া হয়েছে। অর্থাৎ দল এবং জোট টিকিয়ে রাখতে বিএনপি এখনই উক্ত আসনগুলোতে সম্ভাব্য প্রার্থী ঠিক করে তাদের নেতা নেত্রীদের উক্ত প্রার্থীর পক্ষে কাজ করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তার মানে দাঁড়ায়, তেরোতম সংসদ নির্বাচনে উল্লেখিত ছয়টি আসন, যেমন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রবকে লক্ষ্মীপুর চার আসন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে বগুড়া দুই আসন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকিকে ঢাকা বারো, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে পটুয়াখালী তিন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে ঝিনাইদহ দুই এবং জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদাকে কিশোরগঞ্জ পাঁচ আসনের চিঠি দেওয়া হয়েছে। এবং প্রতিটি চিঠিতেই বিএনপি নেতৃত্ব ওইসব আসনের থানা, উপজেলা ও পৌরসভা বিএনপির নেতাকর্মীকে জোট নেতাদের সহায়তা করতে বলা হয়েছে। এসব চিঠির বাইরে বারো দলীয় জোট নেতা এবং বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিমকে মৌখিকভাবে লক্ষ্মীপুর এক আসনে কাজ করতে বলা হয়েছে। তার মানে দাঁড়ায়, বিএনপির উক্ত ছয় সাতটি আসনে তাদের জোট সঙ্গীদের অনেকটা বিনা ভোটে জিতে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে, যাতে করে ভবিষ্যতে টিকে থাকতে পারে নির্বাচনী যুদ্ধে।